নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পর একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। অপেক্ষা মাত্র। চারিদিক শুধু হতাশা, কেন মন থেকে মনের পরশ পায় না? আমি বারে বারে ক্লান্ত শরীরে পদাঘাতের বিন্দু মাত্র আশা না রাখার পরেও আর শিকল বাঁধা পাখির মতো মনের বেদন শুধুই বেদন। যতই দেবে ততই নেবে আমার ভালোবাসা, ওগো শিকল মুক্ত করো। আমি যে আজ বড়ই ক্লান্ত, তোমার কঠিন হাতের কোমল পরশ থাকে যদি নীরবে, এই আশাতেই দিন গুনেছি। কেন শুধুই বিফলতা খোঁজে? অন্তিম সময় অপেক্ষা মাত্র, কি নিদারুণ শূন্যতা, হাহাকার শুধু করুণ সুরে, বাঁধ ভেঙে ভাসবে কবে? আজ প্রতীক্ষার অবসান, হয়তো তোমাতে বিলীন হব। নমস্কার, কেমন হয়েছে সবাই জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। নমস্কার।